Happy new year 2026। ইংরেজি নববর্ষে আনন্দ টিভির পর্দায় থাকছে স্পেশাল ছায়াছবি।
আমি সাজবো গো সাজবো নতুন সাজে।
ছায়াছবি অঙ্গার, দেখবেন ১ জানুয়ারী বৃহস্পতিবার সকাল ৭টায়।
মেয়ে, এ কথা তিনি জানেন না।
মন্টু মিস্ত্রির মেয়েটা বেশ ডাগর হয়ে উঠেছে রে নবু।
না না, আমি তো তোমার কাছে টাকা চাইনি মা।
কি দরকার ওর গাড়িতে যাওয়া আসা করে দোলন?
ক্ষতি কি বাপি?
অনেক অনেক ক্ষতি।
আরিও পরাণের বন্ধু তুই যাস নে বিদেশ রে।
ছায়াছবি কিল হিম, দেখবেন ১ জানুয়ারী বৃহস্পতিবার সকাল ১০টায়।
আমার কাছেই অপরিচিত। কখনো মনে হয় আমি সালমান, কখনো মনে হয় আমি প্রিন্স।
গরু ঘাস খেয়ে দুধ দেয়, সাপ দুধ খেয়ে বিষ দেয়। আমি ফাহাদ ফায়সাল সেই বিষ হজম করতে পারি।
কিলার যেই হোক, তাকে টাইগারের শিকার হতেই হবে।
সোফিয়া, রিসিভিং ডিভাইস অ্যাক্টিভেট হওয়া মাত্রই ওর শরীরের সর্বত্র ছড়িয়ে দেবে একটা হাই ভোল্টেজ শক। ওর ভিতরের কিলার ইনস্টিংক্ট তখন জেগে উঠবে।
ছায়াছবি চিটাগাঙ্গা পোয়া নোয়াখাইলা মাইয়া, দেখবেন ১ জানুয়ারী বৃহস্পতিবার দুপুর ২টা ১০ মিনিটে।
ও রানী তোর লাইগা।
আমি ভালোবাসার কাঙাল, কাজের বিনিময়ে টাকা নেই না।
আরে মিয়া, আপনি আছেন আপনার আনন্দ লই।
মধু হই হই বিষ হাওয়াইলা।
আর মাস্টার দা সূর্য সেন, প্রীতিলতার দেশের মানুষ। আর আরে আদব কাদা ন শিখাইও।
তুমি নোয়াখাই লাগো না, পিঠা পিঠা চোচা করে দাও, চোচা করে দাও।
আর আর সিটাইঙ্গার এক ফোঁটা রক্ত মাটিত ফেললে তোর আর 100 ফোঁটা রক্ত জড়াইম।
বুঝছি মিয়া, ঘুমাইতে গেলে হুতুল দেই, স্বপ্নেও হুতুল দেই।
মিলে কি?
সৌজন্যে গোল্ড মার্ক পপস।
নীল মজাদার গোল্ডমার্ক পপস, কুড়মুড়ে বাইটে ফুরফুরে লাইফ।
মাস্তানের উপর মাস্তানি করতে চাই বস, গুন্ডার উপর গুন্ডামি করতে চাই বস।
ছায়াছবি বসগিরি, দেখবেন ১ জানুয়ারী বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায়।
বসের সাথে পাঙ্গা আর জমের সাথে পাঞ্জা, সেম টু সেম।
রঙের হোলি আমার পছন্দ না, আমার পছন্দ রক্তের হোলি।
ওর চালও দিয়েছে, এবার আমাদের চাল দেব আমরা।
আমি কে? বস।
টেস্টটা কি রাগিনী?
আমি এসেছি বসকে বসগিরির শাস্তি দিতে।
হায়।
লাল হইছে ভালোবাসার রং, একদিন তোর একটা লাল শাড়ি কিনে দেবো না, যা।
তোমার সাথে আর হলো না দেখা দেখা।
ছায়াছবি দেয়ালের দেশ, দেখবেন ১ জানুয়ারী বৃহস্পতিবার রাত ৯টা ৫০ মিনিটে।
বদভ্যাস কণা, একবার বদভ্যাস হয়ে গেলে সবকিছু নিয়েও ভালো থাকা যায় না।
ভালো থাকাটাও একটা অভ্যাস দিনা, অভ্যাস হয়ে গেলে।
খিদাই একমাত্র খোদা, যা সবকিছু ভুলাই দিতে পারে।
তোর সুয়া, তোর সুমা, এগুলোর জন্য তো আমি মরব।
ফুরিয়ে যাওয়ার আগে আমায় কুড়িয়ে নিও, ফুরিয়ে যাওয়ার। জীবনে তুমি, মরণেও তুমি।
আমি চিৎকার করে শুধু একবার না হাজারবার।
ছায়াছবি জীবনে তুমি মরণে তুমি, দেখবেন ১ জানুয়ারী বৃহস্পতিবার রাত ১টা ৫০ মিনিটে।
যারা আমার জীবন, যারাই আমার মরণ।
এখন বুঝতে পারছো যে আগুন নিয়ে তুমি খেলা করছিলে, সে আগুনের তাপ কত ভয়ঙ্কর হতে পারে।
তুমি আমার সাথে প্রতারণা করেছো, তুমি মিথ্যাবাদী।
আমি মিথ্যে বলেছি তোমাকে ভালোবাসার জন্য, আমি মিথ্যে বলেছি তোমার ভালোবাসা পাবার জন্য।